প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই। সূচিপত্র। দেখো, তোমাদের বাংলা বইয়ে পাঠ বিষয় আছে এক থেকে তেইশ পর্যন্ত। আমি আজকে তোমাদের পড়াবো পাঠ এক, পাঠের শিরোনাম বৈচিত্র্যময় বাংলাদেশ, পৃষ্ঠা নং এক থেকে পাঁচ পর্যন্ত। পাঠ এক, বৈচিত্র্যময় বাংলাদেশ। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের শিখাবো বৈচিত্র্যময় বাংলাদেশ সম্পর্কে। চলো প্রথমে পড়ে নেই ও জেনে নেই। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশের মানুষের রয়েছে নানা রকম বৈচিত্র্য। বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। বাংলা ভাষা ছাড়াও এদেশের আরও কয়েকটি ভাষা রয়েছে, যেমন চাকমা, মারমা, ককবরক, উরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি। সবাই নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। তাহলে আমরা এতক্ষণ যা পড়েছি তার থেকে বুঝলাম যে আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলে। এছাড়াও আরও অনেকে বাংলা ভাষায় কথা বলে, যেমন রয়েছে চাকমা, মারমা, ককবরক, উরাও, মান্দি, সাঁওতালি ইত্যাদি। এবার চলো পরের অংশটুকু পড়ি। বাংলা ভাষী মানুষেরা বাঙালি নামে পরিচিত। বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা, কেউ আবার অন্য জাতির। রাজশাহী, দিনাজপুর ও রংপুর জেলায় সাঁওতাল ও রাজবংশীদের বসবাস। ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে গারো সম্প্রদায়ের মানুষ। সিলেটে আছে মণিপুরী সম্প্রদায়। তাহলে দেখো, যারা বাংলাভাষী তাদেরকে বাঙালি নামে পরিচিত। এবার দেখো, বাংলাদেশের পার্বত্য জেলাগুলোতে আরো কিছু ক্ষুদ্র জনগোষ্ঠী বাস করে, তারা হলো চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা। এবার দেখো, তারা কেউ কেউ তো পার্বত্য চট্টগ্রামে বসবাস করে, এছাড়াও আরো করে রাজশাহী, দিনাজপুর, রংপুর জেলায়। দেখো, সিলেটে আছে মণিপুরী সম্প্রদায়। মাতৃভাষার বৈচিত্র্যের পাশাপাশি এদেশে রয়েছে ধর্মের বৈচিত্র্য। এদেশে প্রধান ধর্মীয় সম্প্রদায় হলো মুসলিম, হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টান। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। এদেশে সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে। এগুলোর বাইরেও আরও কিছু উৎসব উদযাপন করা হয়, যেমন পহেলা বৈশাখ উদযাপিত হয় বাংলা নববর্ষ, রাখাইনদের উৎসবের নাম সাংগ্রাই আর চাকমাদের উৎসব বিজু।
তাহলে দেখো, আমরা এই অংশ থেকে পড়লাম যে বাংলাদেশের মানুষের মধ্যে অনেক ধর্মের বৈচিত্র্য রয়েছে। এদেশের প্রধান ধর্মীয় সম্প্রদায় হলো মুসলিম। তাছাড়া দেখো আরও রয়েছে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সম্প্রদায়। দেখো, এদেশে রয়েছে প্রত্যেকটি ধর্মেরই বিশেষ বিশেষ অনুষ্ঠান, ধর্মীয় উৎসব, যেমন মুসলিমদের হচ্ছে ঈদুল ফিতর ও ঈদুল আজহা, হিন্দুদের হচ্ছে দুর্গাপূজা, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা আর খ্রিস্টানদের বড়দিন। তাছাড়া দেখো আরও উৎসব রয়েছে, যেমন বাংলাদেশে রয়েছে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ, রাখাইনদের ঠিক সেইভাবে রয়েছে সাংগ্রাই, আর চাকমাদের রয়েছে উৎসব বিজু। দেখো, আমরা ছবিতে একজন কৃষক ও একজন তাঁতির ছবি দেখছি যে কিনা কাপড় বুনছে। বাংলাদেশে অনেক পেশার মানুষ আছে, যেমন কৃষক, জেলে, কামার, কুমার, তাঁতি ইত্যাদি। মানুষ যে কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। ফসলের মাঠে কৃষক লাঙ্গল বা ট্রাক্টর দিয়ে চাষ করেন, জেলেরা জাল দিয়ে মাছ ধরেন, কামার আগুন, হাপড় আর হাতুড়ির সাহায্যে লোহার জিনিস তৈরি করে। দেখো, আমরা বাংলাদেশের বিভিন্ন পেশার ছবি দেখছি। এবার নিচে দেখো রয়েছে জেলে মাছ ধরছে। দেখো, একজন মাঝি নৌকা বেয়ে তার নিজস্ব গতিতে চলছে। কুমার নরম কাদামাটি নিয়ে চাকায় ঘুরিয়ে মাটির হাঁড়িকুড়ি তৈরি করেন, তাঁতি কাপড় বুনেন। এছাড়া বাংলাদেশের শহর ও গ্রামে আরও নানা পেশার মানুষ দেখা যায়। সব পেশার মানুষই পরিশ্রমী, তাদের শ্রম বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। এবার দেখো আমরা ছবিতে দেখছি কুমার তার হাঁড়ি পাতিল তৈরি করছে, কামার দেখো লোহা পিটিয়ে সে দা কাস্তে এইগুলো তৈরি করছে। বাংলাদেশের মানুষের পোশাক পরিচ্ছদ বৈচিত্র্য আছে। পাজামা, পাঞ্জাবি, shirt, pant, sari, blouse, salwar kameez, আরও কত রকমের পোশাক যে আছে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের পোশাকেও বৈচিত্র্য দেখা যায়। চাকমাদের পোশাকের নাম পিনুন ও হাদি, মারমাদের পোশাকের নাম দেয়, সাঁওতালরা পরে থাকে পাঞ্জি নামের এক ধরনের পোশাক, গারোদের পোশাকের নাম দকমান্দা। তাহলে আমরা এখানে কি পড়লাম যে বাংলাদেশের মানুষের অনেক ধরনের পোশাক রয়েছে, যেমন কেউ কেউ পরে পাজামা, পাঞ্জাবি, shirt, pant, sari, blouse, salwar kameez. এছাড়া দেখো ক্ষুদ্র জাতিগোষ্ঠীরও এক একজনের এক একটি আলাদা করে পোশাকের নাম রয়েছে, যা আমরা এই পাঠে পড়েছি।
এদেশে নানা রকম যানবাহন দেখা যায়। নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ চলে। রাস্তায় চলে বাস, মোটরগাড়ি, রিক্সা ও সাইকেল। রেললাইন ধরে চলে রেলগাড়ি। আকাশে উড়ে উড়োজাহাজ। এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া আসা করার জন্য আমাদের বাহন লাগে। দেখো, আমরা তাহলে এইবার পড়লাম বাংলাদেশের যানবাহন সম্পর্কে। বাংলাদেশে এক এক রকমের যানবাহন রয়েছে, যেমন নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ চলে, রাস্তায় চলে বাস, মোটরগাড়ি, রিক্সা ও সাইকেল, রেল লাইন ধরে চলে রেলগাড়ি, আর আকাশে উড়ে উড়োজাহাজ। মা বাংলাদেশের মানুষের চেহারা আর শারীরিক গঠনেও রয়েছে বৈচিত্র্য। তবে যত রকম বৈচিত্র্যই থাকুক না কেন, সবাই বাংলাদেশকে ভালোবাসে। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই পাঠে পড়লাম যে বাংলাদেশের চেহারা ও শারীরিক গঠন নিয়ে এক এক মানুষের এক এক রকম বৈচিত্র্যতা রয়েছে। তবে যে যাই হোক না কেন সবাই বাংলাদেশকে ভালোবাসে এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাই একসাথে কাজ করে। অর্থ জেনে নেই। দেখো শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ যে পাঠ বৈচিত্র্য নিয়ে পড়ে এসেছি তা থেকে তোমাদেরকে কিছু অর্থ দিয়ে দেওয়া হয়েছে, সেই অর্থগুলো আমরা এখন জেনে নিব। উদযাপন, পালন, ক্ষুদ্র জাতিগোষ্ঠী, আলাদা সাংস্কৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন সম্প্রদায়, জীবিকা নির্বাহ, জীবনযাপন, ট্রাক্টর, চাষের কাজে ব্যবহার করা হয় এমন যান্ত্রিক লাঙ্গল, বৈচিত্র্য, নানান ধরন, স্বাচ্ছন্দ্য, আরাম বা স্বস্তি, হাঁড়িকুড়ি, হাঁড়ি, কলসি ইত্যাদি, হাপড়, কামারের চুল্লিতে হাওয়া দেওয়ার নলযুক্ত চামড়ার তৈরি থলে। অনুশীলনী। এবার দেখো এক নংয়ে রয়েছে বর্ণ সাজিয়ে শব্দ লিখি। দেখো এখানে তোমাদেরকে শব্দগুলো উলট পালট করে দেওয়া আছে, সেইখান থেকে তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে। দেখো প্রথমে দেওয়া আছে মি জন্মভূ, এটিকে সাজিয়ে লিখতে হবে জন্মভূমি। এবার দেখো রি রিক্সা, দেখো এটিকে সাজিয়ে লিখলে হবে শারীরিক। তেমনি ভাবে দেখো সাজিয়ে লিখলে হবে বৈচিত্র্য, সম্প্রীতি, জাতিগোষ্ঠী। দুই নংয়ে দেখো কি দেওয়া আছে, শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। দেখো এখানে তোমাদেরকে শূন্যস্থান আকারে দেওয়া আছে, উপরে সেই শূন্যস্থানগুলো পূরণ করার জন্য নির্দিষ্ট শব্দ দেওয়া আছে, সেইগুলোকে এনে একটি বাক্য তৈরি করতে হবে। দেখো প্রথমে কতে আমরা যদি দেখি এদেশে আছে নানান ধরনের উৎসব, তাহলে উপর থেকে চলে আসলো উৎসব শব্দটি। এবার খতে রয়েছে বৈচিত্র্য আর ভিন্নতাই সমৃদ্ধ করেছে দেশকে। তিন নম্বরে গতে রয়েছে দেখো রেল লাইন ধরে চলে রেলগাড়ি। দেখো ঘতে রয়েছে রাখাইনদের রয়েছে সাংগ্রাই আর চাকমাদের বিজু উৎসব। দেখো ওতে রয়েছে মানুষ যে ধরনের কাজ করে জীবিকা নির্বাহ করে সেই কাজকে তার পেশা বলে। শিক্ষার্থীরা, আমরা কিন্তু পাঠের মধ্যে এই বিষয়গুলো সম্পর্কে পড়ে এসেছি। তিন, প্রশ্নের উত্তর বলি ও লিখি। এইবার তোমাদের সেই পাঠ থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, সেইগুলো তোমাদের উত্তর শেখার জন্য বলা হয়েছে। ক, বাংলা ছাড়াও বাংলাদেশে আর কোন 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 ভাষার মানুষ কথা বলে? এবার দেখো উত্তর হবে বাংলা ভাষা ছাড়াও বাংলাদেশের চাকমা, মারমা, ককবরক, উড়াও, মান্দি, সাঁওতালি ইত্যাদি ভাষার মানুষ কথা বলে। খতে দেখো রয়েছে বাংলাদেশে কি কি উৎসব উদযাপন করা হয়? বাংলাদেশে ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুর্গাপূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন, পহেলা বৈশাখ, সাংগ্রাই ও বিজু উৎসব উদযাপন করা হয়। দেখো গতে রয়েছে সড়ক, নদী ও আকাশপথে কি কি বাহন দেখা যায়। এবার উত্তর দেখো, সড়ক পথে বাস, মোটরগাড়ি, রিক্সা ও সাইকেল, নদীপথে নৌকা, লঞ্চ ও জাহাজ, আকাশপথে উড়োজাহাজ। ঘতে দেখো রয়েছে কোন পেশার মানুষ কি কাজ করে? উত্তর, কৃষক চাষ করেন, জেলে মাছ ধরেন, কামার লোহার জিনিস তৈরি করেন, কুমার মাটির হাঁড়ি বানান এবং তাঁতি কাপড় বুনেন। ওতে রয়েছে দেখো বৈচিত্র্য কিভাবে বাংলাদেশকে সুন্দর করেছে? উত্তর, ভাষা, ধর্ম, উৎসব, পেশা, পোশাক ও সংস্কৃতির বৈচিত্র্য বাংলাদেশকে সমৃদ্ধ ও সুন্দর করেছে। এবার দেখো চার নংয়ে রয়েছে বৈচিত্র্যময় বাংলাদেশ পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কিভাবে, কখন ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন তৈরি করি। ক, আমাদের দেশের নাম কি? দেখো এখানে তোমাদেরকে কিছু শব্দ দেওয়া আছে, সেগুলো দিয়ে তোমাদেরকে প্রশ্ন তৈরি করার জন্য বলা হয়েছে। প্রথমে দেখো দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা খ, বাংলাদেশে কোন কোন ক্ষুদ্র জনগোষ্ঠীর মানুষ বাস করে? এবার দেখো গতে রয়েছে বাংলাদেশে কোন কোন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। দেখো এগুলো যেহেতু প্রশ্ন, শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। ঘ, বাংলাদেশের মানুষ কেন নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে? ও, পাহাড়ি জেলাগুলোতে কারা বসবাস করে? চ, বিভিন্ন পেশার মানুষ কিভাবে দেশকে এগিয়ে নিচ্ছে? ও, বাংলাদেশের মানুষ কোথায় মিলেমিশে বসবাস করে?
পাঁচ, বাংলাদেশের কোনো একটি বৈচিত্র্য নিয়ে ছবি আঁকি ও বিবরণ লিখি। দৃশ্য, বাংলাদেশের বৈচিত্র্যময় গ্রাম। দেখো, তোমরা দৃশ্যটি আঁকবে বাংলাদেশের বৈচিত্র্যময় নিয়ে। আমি তার বিবরণ দিয়ে দিচ্ছি, সেই বিবরণ অনুযায়ী ছবিটি আঁকবে ও বিবরণ লিখবে। ছবির বিবরণ, এটি বাংলাদেশের একটি সুন্দর গ্রামের ছবি। ছবিতে দেখা যাচ্ছে গ্রামের মাঝখানে দুটি ছোট ঘর, যেগুলো ছাউনি খড় দিয়ে বানানো। ঘরগুলোর পাশে বড় বড় গাছ দাঁড়িয়ে আছে, আর গাছের ঘন সবুজ পাতা পুরো জায়গাটিকে ঠান্ডা আর শান্ত করে তুলেছে। ঘর থেকে একটি সরু কাঁচা রাস্তা নদীর দিকে চলে গেছে। নদীর নীল পানি ঝকঝকে দেখাচ্ছে। নদীর ধারে একটি ছোট নৌকা বাঁধা আছে, যা দেখে বোঝা যায় গ্রামবাসীরা নৌকায় চলাফেরা বা মাছ ধরেন। দূরে আবার কয়েকটি খেজুর গাছ দেখা যাচ্ছে, যেগুলো বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে ছবিটি বাংলাদেশের গ্রামের প্রকৃতি, নদী, গাছপালা, ঘরবাড়ি ও মানুষের জীবনযাপনের এক সুন্দর বৈচিত্র্য তুলে ধরেছে। দেখো ছয় নংয়ে কি রয়েছে, জোড়ায় বসে শব্দ নিয়ে খেলি। একজন একটি শব্দ লিখবে, অন্যজন শব্দের শেষ ব্যঞ্জনবর্ণ দিয়ে আরেকটি শব্দ লিখবে। এভাবে চলতে থাকবে। তার মানে এটি একটি খেলার মতো। একজন প্রথমে একটি শব্দ লিখবে, এবার শব্দের শেষে যে ব্যঞ্জনবর্ণটি থাকবে সেই ব্যঞ্জনবর্ণটি দিয়ে অপরজনকে আরেকটি শব্দ বানাতে হবে। সংগ্রাম। এবার দেখো সংগ্রামের শেষের ব্যঞ্জনবর্ণ হচ্ছে ম। ম দিয়ে যদি শব্দ তৈরি করা হয় তাহলে হবে মচমচে। ঠিক এইভাবেই শেষের ব্যঞ্জনবর্ণ দিয়ে তৈরি করলে চালাকি, ইচ্ছা, আনন্দ, দয়া, আত্মীয়, যুবক, কলম, মাঠ, ঠেলা, আগুন, নদী, ঈগল, লোক, কাজ, জীবন, নদিয়া, আলু, পদ্মা, আলু, উৎসব। ঠিক এইভাবে তুমি তোমাদের বন্ধুদের সাথে এইভাবে খেলা চালিয়ে নিতে পারো। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবে।